আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি রেডি মুরগির পাইকারি বাজারে। তো পথ এগ্রোর সাথে যারা আছেন তাদের সবার জন্য হলো শুভকামনা এবং নিয়মিত তথ্য বলে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে আমরা চলে এসেছি রেডি মুরগির পাইকার বাজারে। আমরা জানবো রেডি মুরগির পাইকার বাজার কি আছে, সোনালী, ব্রয়লার, টাইগার, এই বিষয়ে আমরা জানবো এবং আমাদের সাথেই থাকুন। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে মুরগির রেডি মাংসের দাম তো ডেলি আপডেট হয়, আজকে ব্রয়লারেরটা কি চলতেছে, মানে কত রেটে কিনতেছেন আপনারা?
জি, আমরা অ্যাকচুয়ালি ব্রয়লারটা এখানে বিক্রি হয় না, আমরা সোনালী ককটা বিক্রি করতেছি।
আচ্ছা, সোনালিটা কেমন রেটে বিক্রি করতেছেন?
সোনালিটা আজকে বিক্রি হয়েছে আপনার 240 থেকে 250 টাকা,
আচ্ছা আচ্ছা, আর সাদা কক?
সাদা কপি 210 থেকে 220 টাকা।
আচ্ছা, স্যাসো মালটা কি আপনারা বিক্রি করেন?
600টা বিক্রি করি, কিন্তু আজকে এদিকে আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো রেট বলতে পারবেন না?
না না না,
আচ্ছা, টাইগার একটা আছে, ওইটা কি আপনার
ওইটাও আমার ওখানে আসে না, এদিকে আসে না।
আসে না এখনো? আচ্ছা, কেমন চাহিদা কেমন বাজারে?
এখন আগে যে 300 টাকা ছিল, 290 টাকা ছিল, এখন মোটামুটি একটা নিয়ন্ত্রণ আছে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে,
ক্রয় ক্ষমতার মধ্যে আছে, রেট কিছুটা কমতেছে মনে হয়।
কমতেছে, কিন্তু এর চেয়ে যদি বেশি কমে তাহলে আবার খামারিরা ক্ষতিগ্রস্ত হইব।
শীতে কেমন যাবে আপনি আশা করতেছেন?
শীতে বাজার এরকমই থাকবে, বাড়বে না।
এরকমই থাকবে।
শেষ দিয়ে আবার কিছু বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি। তো দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন পাইকার বাজারে বিক্রেতার মতামত। তো এখন চলে যাচ্ছি সারা বাংলাদেশে সর্বশেষ মুরগির মাংসের বাজার কি ছিল তার আপডেট নিয়ে। গাজীপুর ব্রয়লার মুরগি 117 টাকা কেজি, সোনালী মুরগি 210 টাকা কেজি, টাইগার মুরগি 200 টাকা কেজি, চট্টগ্রাম ব্রয়লার মুরগি 150 টাকা কেজি, কালবার্ট লাল 215 টাকা কেজি, সোনালী মুরগি 250 টাকা কেজি, টাইগার মুরগি 220 টাকা কেজি। খুলনা ব্রয়লার মুরগি 120 টাকা কেজি, কালবার্ট লাল 200 টাকা কেজি, সোনালী মুরগি 235 টাকা কেজি, টাইগার মুরগি 200 টাকা কেজি। ময়মনসিংহ ব্রয়লার মুরগি 117 টাকা কেজি, সোনালী মুরগি 210 টাকা কেজি, টাইগার মুরগি 200 টাকা কেজি। রংপুর ব্রয়লার মুরগি 120 টাকা কেজি, সোনালী মুরগি 240 টাকা কেজি, টাইগার মুরগি 210 টাকা কেজি। বগুড়া ব্রয়লার মুরগি 115 টাকা কেজি, সোনালী মুরগি 200 টাকা কেজি, টাইগার মুরগি 180 টাকা কেজি, কালবার্ড 190 টাকা কেজি।
সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি 120 টাকা কেজি, সোনালী মুরগি 240 টাকা কেজি, টাইগার মুরগি 220 টাকা কেজি। কুমিল্লা ব্রয়লার মুরগি 135 টাকা কেজি, কালবার্ড লাল 205 টাকা কেজি, সোনালী মুরগি 270 টাকা কেজি, টাইগার মুরগি 230 টাকা কেজি। তো এই ছিল সর্বশেষ রেডি মুরগির মাংসের বাজার। যে কোনো পরিমাণ বাচ্চার জন্য আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন এবং আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।